দর্শক, চায়নাদের মাথায় সৃষ্টিকর্তা এত পরিমাণ বুদ্ধি দিয়েছে, সে বুদ্ধিগুলো খাটিয়ে তারা কি থেকে কি করে ফেলে আপনি কল্পনাও করতে পারবেন না। চলুন দেখি তারা এটা কি বানাচ্ছে। দেখুন, একটা ফ্রেমের মধ্যে লিকুইড জাতীয় কিছু একটা দিচ্ছে, দুইটা কালার কম্বিনেশন রয়েছে। এটা একটা ফ্রেম, ফ্রেমের মধ্যে দিয়ে এটা যখন ঠান্ডা হয়ে শুকিয়ে গেছে, এই ফ্রেমটাকে তুলে ফেলা হচ্ছে। দুইটা ফ্রেম ছিল, একটা কাঠের আর একটা হচ্ছে রাবারের। তো তোলার পর দেখতে পাচ্ছেন চমৎকার একটা পার্ট তৈরি হয়েছে। এটা সোফা তৈরি করছে, বেশ দারুণ। কিন্তু এই ম্যাটেরিয়ালসটার নামটা কি আমি ঠিক জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সবাই জানতে পারবো। দেখুন কি চমৎকার একটা সোফা তৈরি হয়েছে। শুধু সোফা না, তারা এইরকম বিভিন্ন রকম ফার্নিচার তৈরি করে। চলুন আরো কিছু দেখি। যেমন এখানে একটা টুল তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই টুলটা কিন্তু বেশ চমৎকার আর ইউনিক দেখতে। কিভাবে তৈরি করছে দেখুন, এটা হচ্ছে ফ্রেম, উপরে রয়েছে কাঠের বা অন্যান্য ম্যাটেরিয়ালস এর ফ্রেম, আর নিচে রাবারের ফ্রেম রয়েছে, আর এর মধ্যে দেওয়া হয়েছে ওই লিকুইডটা, দেখতে পাচ্ছেন। এখন যখন শুকিয়ে গেছে তখন এই রাবারের ফ্রেমটা তুলে ফেলা হলো। দেখুন কি চমৎকার আর ইউনিক একটা টুল হয়েছে, বেশ দারুণ লাগবে বাসাতে। দেখুন এই যে মাঝখানের যে বড় টেবিল, এটা তৈরি করবে, কিভাবে তৈরি করছে চলুন দেখি। ছোটটা দেখলাম, এবার বড়টা দেখবো। দেখুন এইটাও ওই ফ্রেম, উপরে ওই যে বললাম কাঠ বা অন্য কিছুর একটা ফ্রেম রয়েছে, আর নিচে রয়েছে রাবারের একটা ফ্রেম। তো তার মধ্যে এই লিকুইড যেটা তরল সেটা দেওয়া হলো। দেওয়ার পর এটা যখন শুকিয়ে গেছে, আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, কারণটা হচ্ছে অনেকগুলো ফার্নিচার তৈরি করা দেখাচ্ছে এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন যখন শুকিয়ে গেছে এটাকে তুলে ফেলা হলো। এটা নিচের একটা অংশ হয়েছে স্ট্যান্ড, আর উপরের যেটা তুলছে এটা হচ্ছে উপরের টেবিলের যে মূল ফ্রেমটা, যেটার উপরে জিনিসপত্র রাখবে সেটা। দেখেছেন কি চমৎকার এই ফার্নিচার গুলো। এগুলো কিন্তু আমাদের দেশে তৈরি হয় বলে আমার মনে হয় না, বা কখনো চোখে পড়েও নি। আপনাদের পড়লে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন এগুলো ব্যবহার করছে, বেশ দারুণ। কিন্তু ওনারা বাণিজ্যিক উদ্দেশ্যে আসলে এই ধরনের জিনিসপত্রগুলো তৈরি করে। এটা কি তৈরি করছে দেখি, চিকন একটা ফ্রেম, এর মধ্যে দেওয়া হচ্ছে কয়েক তিন রকম কালার, সাদা আর দুইটা কালারও ছিল। এরপরে দেখুন এই ফ্রেমটাকে খুলে ফেলার পর দেখুন দারুণ একটা সিঁড়ির হাতল সম্ভবত এটা। কিভাবে এটাকে আসলে ব্যবহার করা হয় একটু পর সেটা আপনাদেরকে দেখাবো। এটা অনেকেই জানে আর কি, সিঁড়ির ওই যে ওঠার সময় যে হাতলটা থাকে সেটা তৈরি করলো, বেশ দারুণ। তারপরে আরেকটা কিছু তৈরি করা দেখাই। দেখুন ফ্রেমটাকে নিয়ে আসছে, উপরে শক্ত একটা ফ্রেম আর নিচে রাবারের ফ্রেম, এর মধ্যে দুইটা কালার একসঙ্গে অ্যাডজাস্ট করে কম্বিনেশন করে দেওয়া হয়েছে। এখন এটাকে ধীরে ধীরে ওপেন করা হবে। দেখতে পাচ্ছেন রাবারের ফ্রেমটা। আমাদের দেশে এই ধরনের কাজ হয় বলে আমার জানা নেই, আপনারা জানলে অবশ্যই জানাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই বেশ চমৎকার একটা, এটা সম্ভবত ফুলের টব হবে, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, বাড়ির কর্নারে থাকে, বেশ দারুণ। এখন এটা নিচে আবার স্ট্যান্ড রয়েছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই লিকুইড ম্যাটেরিয়ালসটা কি আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা সবাই জানতে পারবো। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।